তাইলে যেই জবান আল্লাহ দিলেন সেই জবান আল্লাহর কালাম ষাট বছরে, তিরিশ বছরে, পঁচিশ বছরে যেই জবান আল্লাহ দিয়েছেন সেই জবান দ্বারা মালিকের কোরআন একটা লাইন দেখে দেখেও পড়তে পারে না, এমন সন্তান কেমনে জন্ম দিলেন? এমন মুসলমানের বাচ্চা কেমনে বানাইলেন যে আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারে না, দেখে দেখেও পড়তে। এই জন্য আমার পরিষ্কার কথা, এটা কারো গায়ে লাগুক আর পিঠে লাগুক আমার সমস্যা নাই, আমি পরিষ্কার বলি, যেই মুসলমান মুসলমান পরিচয় দেওয়ার পরে সে আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারে না শুদ্ধ, আমার দৃষ্টিতে উনি বোবা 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 বেটা। তুমি ষোলো বছরের ছেলেটা, চোদ্দ বছরের ছেলেটা, মেয়েটা মুসলমানের ঘরে জন্ম নিয়া, বাপ মা জীবিত, বাপ মা জীবিত, ষোলো বছর চোদ্দ বছরের মুসলিম ছেলে মেয়ে বছরের পর বছর ঘরে ঘুমায়, খোদার তিনশো পঁয়ষট্টি দিন একটি বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ে না, মুসলমানের বাচ্চা এটা কেমনে হইতে পারে মেয়ে? কোন ইমানদার মা বাবা এটা মেনে নেয় কেমনে? তোমার ইমানের কি হালাত, তোমার সন্তানের ইমানের কি হালাত বেটা? কিন্তু বাচ্চারে পড়ার ক্ষেত্রে একটা এ প্লাস পাইতে হবে, একটা গোল্ডেন এ প্লাস পাইতে হবে, এটার জন্য বাচ্চাটারে আপনার জল্লাদের মতো পাহারা দিয়া রাখছে। হ্যাঁ, এখন টিউটর আসবে, এখন কোচিং, এখন তোমার এই বাড়ির কাজ, এখন আব্বু এখন নাস্তা খাও, এখন নুডলস খাও, খাইতে চায় না, খামুন আল্লাহ দোয়ায় খাইতাম না, ও না তোর বাপ খাইবো, খাইতি না ভাই, তুই এ প্লাস কি আপনার মামুর বাড়ি নাকি? খায় দেখা, খায় হরলিক্স খাও, এটা খাও, মানে তারে একটা পাহারাদারি রাইখা, তারে যে কোনো মূল্যে তারে একবার ক্লাস, একবার কোচিং, একবার হাউস টিউটর, একটার পর একটা তারে পড়াইতেছে। কিরিমিয়া দুনিয়া যদি এইভাবে পড়াইতে পারেন, একটাই প্লাসের জন্য যদি মা বাপ দুইজন মানুষ পুরাটা সংসার তারা বাচ্চাটার পিছনে ব্যয় করে দিলেন। সকাল আটটা, আজকে সকালে দেখছি ঢাকা ইউনিভার্সিটির ওইদিকে কি যেন মনো পরীক্ষা, সকালবেলা শত শত অভিভাবক বাচ্চা নিয়ে দাঁড়ায় আছে, ছেলে মেয়ে নিয়ে দাঁড়ায় আছে। তাহলে মার রাত দিন ব্যয় হইতেছে বাচ্চাটার পড়ালেখার, স্কুলে ক্লাসে আনা নেওয়ার পিছনে, বাবার উপার্জনের পুরাটা ব্যয় হইতেছে বাচ্চার এই পড়ালেখা, টিউশন ফি, এই সব কিছুর পিছনে। বিনিময়ে মুসলমান পরিচয় দিয়া এই বাচ্চাটাকে বারোটা বছরে, ষোলো বছর পড়লো, বারো বছর পড়লো, একটা বারো তুমি কেমন জালেম মা বাপ, তোমার কলজাটার ভিতরে আসলো না যে আমার বাচ্চাটা আল্লাহর কোরআন পড়তে জানে না?
এই বাবা, তুমি কি মুসলমান হইলা? তুমি আল্লাহরে কেমনে ভুলে গেলা? রসুলকে কেমনে ভুলে গেলা? তুমি কেমনে ভুলে গেলা? কি ব্যাপার, কি মনে করলা? মুসলমান মানে আইডি কার্ড, মুসলমান মানে voter I D card, voter I D card দিয়ে নি কবর। কথা বলেন না। তাইলে আখেরাত কোথায়? বাচ্চার আখেরাত বঞ্চিত করলেন কেন? বাচ্চার কবর বঞ্চিত করলেন কেন? বাচ্চাকে তার মালিকের কোরআন শিখতে দিলেন না কেন? বাচ্চার এত বড় ক্ষতি করলেন কেন? আমরা অনুরোধ করি আপনাদের কাছে, ওয়াদা করেন, ওয়াদা করেন, আজকের নতুন প্রজন্ম ওয়াদা করেন, একজন সন্তান কেউ আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করবেন না। দিছি হুজুর দিছি, চারটা ছেলে মেয়ে তো আপনাদের বারবার প্রেশারের কারণে একজনকে মাদ্রাসায় দিছি। আপনি ভিক্ষা দিছেন, হ্যাঁ? আপনার কাছে না সাইল টোয়াইতাম আইসি মিয়া, ভিক্ষা চাল দিছেন আপনি আমারে। হ্যাঁ, আমার ভিক্ষা দিছে উনি একটা, দিছি তো আপনাদের কথা প্রেশারের কারণে একটা ছেলেকে দিছি। ওই আশা করা যায় আমাদের পুরা ফ্যামিলির ব্যস্তের বিষয়টা ওই দেখবেন। বাহ, আপনি বইয়া বইয়া বন খাইবেন, বিড়ি খাইবেন, বাটপারি করবেন, দুই নম্বরই চার নম্বরই টাকা গুনবেন, আর এই বেচারা ব্যস্ত নিব সবাই ব্যস্ত আপনি মামুর বাড়ি। হ্যাঁ, ঠিক কি ধরনের কথা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলা কুল্লি মুসলিম তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। বলেন আপনারা ইনসাফের সাথে, আলা কুল্লি মুসলিম অর্থ কি? তিনজনে একজন। কথা বলেন না। তিনজন ছেলের মধ্যে একজন ছেলের উপরে দ্বীনি এলেম অর্জন করা ফরজ, এটা অর্থ এটা? তাইলে তাহলে এটা কিভাবে বললেন? তিনজনে একজন কি আবার চারজনে একজন কি? বরং মুসলমান যতজন দিন শিখবে ততজন। আর দিন শিখলে বৈষয়িক দুনিয়ার জেনারেল পড়ালেখা পড়া নিষেধ, এটা আমরা বলছি কোনোদিন? তো আমরা তো কিছু বলি না। আপনি না বঞ্চিত করে দিলেন তাকে আল্লাহর কোরআন থেকে, তারা তো আখেরাত টোটাল বুলাইয়া দিলেন। দুনিয়া বাপ, আমি যদি আরো বলি ইনসাফের সাথে, রাগ করেন না, ছোট করার জন্য বলছি না, ইনসাফের সাথে যদি বলেন তাহলে তো দুনিয়া তো মূর্খ মানুষেরও অর্জন হয়। ব কলম নাম দস্তখত করে না, টিপসই দেয়, এমন মানুষের দুনিয়াও তো অর্জন হয়। সেও তো খায় দায় ঘুমায়, সেও তো বিবাহ শাদী করে, সেও তো দালান বিল্ডিং সব কিছু করে, তারও তো গাড়ি বাড়ি আছে, সেও তো নেতাগিরি মাতবুরি করে, সমাজের মধ্যে করে না? তো তাহলে দুনিয়া তো পড়ালেখা না করেও ভোগ করা যায়, কিন্তু কোরআন ছাড়া, সেজদা ছাড়া আখেরাতে সে টিকবে কিভাবে বাপ?
আখেরাতে কিভাবে টিকবে? এক ঢোক পানি মিলবে না, এক ঢোক পানি মিলবে না, এক ঢোক পানি মিলবে না সেজদা ছাড়া, কোরআন ছাড়া আখেরাত মিলবে না। দুনিয়াতে এমনি আমি তো বলি, একজন বোবা মানুষ, আপনারা ইনসাফের সাথে বলেন, যারা বোবা তারা দুনিয়া ভোগ করে না? কথা বলেন না। বোবা মানুষে ভাত খাইতে পারেনি, বোবা মানুষে ঘুমায়নি, বোবা মানুষ পেশাব পায়খানা করেনি, বোবা মানুষ বিয়া করেনি, বোবা মানুষের বাচ্চা কাচ্চা হয়নি, তো দুনিয়া ভোগ করতে তো কথা বলতে হয় না। দুনিয়ার বাকি কথা এগুলো না বললেও তো দুনিয়া কি করা যায়, ভোগ করা যায়। তাইলে যেই জবান আল্লাহ দিলেন সেই জবান আল্লাহর কালাম ষাট বছরে, তিরিশ বছরে, পঁচিশ বছরে যেই জবান আল্লাহ দিয়েছেন সেই জবান দ্বারা মালিকের কোরআন একটা লাইন দেখে দেখেও পড়তে পারে না, এমন সন্তান কেমনে জন্ম দিলেন? এমন মুসলমানের বাচ্চা কেমনে বানাইলেন যে আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারে না, দেখে দেখেও পড়তে। এই জন্য আমার পরিষ্কার কথা এটা, কারো গায়ে লাগুক আর পিঠে লাগুক আমার সমস্যা নাই, আমি পরিষ্কার বলি, যেই মুসলমান মুসলমান পরিচয় দেওয়ার পরে সে আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারে না শুদ্ধ, আমার দৃষ্টিতে উনি বোবা, বোবা, বোবা বেটা। তুমি তুমি বোবা বেটা, তুমি বাকি কথাগুলো না বললেও চলতো, ভাত খাইতে পারত, ঘুমাইলে তাই ঘুমাইয়া চাও, চোখ বন্ধ করে মুখ বন্ধ করে দেবো, ঘুমাইয়ে পড়বে। দুনিয়া এমনিই ভোগ করা যায়, দুনিয়া এমনিই ভোগ করা যায়। এজন্য প্রসঙ্গক্রমে কথাটা লম্বা করে ফেললাম। আল্লাহর কোরআন থেকে সন্তানকে বঞ্চিত করবেন না, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই চোর চারদিকের এই মাদ্রাসা ইনশাআল্লাহ, এটা মনে রাখেন, সারা বাংলাদেশে একটা ইনসাফের সাথে ভাইবেন। আমি একটা জিনিস বলি, সারা বাংলাদেশের গলিতে গলিতে আপনারা দেখেন বাংলাদেশের পরিবেশ এখন প্রতিটা গলিতে গলিতে, রাস্তায় রাস্তায়, মোড়ে মোড়ে, গ্রামে গঞ্জে, পাড়ায় মহল্লায়, শহরে বন্দরে, সর্বত্র আলহামদুলিল্লাহ অসংখ্য অগণিত মাদ্রাসা। ঠিক কিনা বলেন না? এই এত মাদ্রাসা, দুই একজন বুদ্ধিজীবী পণ্ডিত, দুই একজন মানুষ সমাজে থাকে, এত মাদ্রাসা কি লেগে? এই কথার প্রশ্ন করে না? আমিও তো জিজ্ঞাসা করি, এত মাদ্রাসা কা? আমারও প্রশ্ন এটা, এত মাদ্রাসা কেন? চারিদিকে এত মাদ্রাসা কেন? হঠাৎ করে এত হাজার হাজার মাদ্রাসা সারা বাংলাদেশে গড়ে উঠল কেন? আপনি উত্তর দেন। উত্তর তো সহজ, যে জমিনের মধ্যে একটা পাতা পড়ে না আল্লাহর ইচ্ছা ছাড়া, ঠিক কিনা বলেন? তো এত বড় একটা মাদ্রাসা হয়ে গেল আল্লাহর ইচ্ছা ছাড়া।
এত হাজার হাজার মাদ্রাসা হয়ে গেল আল্লাহর ইচ্ছা ছাড়া না, বরং কার ইচ্ছাতেই হয়েছে। বুঝা গেছে আল্লাহ তাআলা এটা বুঝাইতে চাইছেন, হে আমার বান্দা, গলিতে গলিতে মোড়ে মোড়ে আমি কোরআনের ঘর তৈরি করে দিয়েছি। ইনশাআল্লাহ সিরিয়ালে আগামীর পৃথিবীতে এটাই প্রমাণ হবে, আগামীর পৃথিবী, আগামীর সময় কোরআনের পৃথিবী, ইসলামের পৃথিবী ইনশাআল্লাহ। মনে রাখেন ইনশাআল্লাহ, মনে রাখেন, মনে রাখেন। আজকে দিন মজুর, কুলি, ঠেলাওয়ালা, সেও চায় তার সন্তান হাফেজে কোরআন হোক। সমাজের উচ্চ পদস্থ ব্যক্তিরাও চায় তাদের সন্তান হাফেজে কোরআন হোক। এটাই প্রমাণ করে আগামীর সম্ভাবনা শুধুই কোরআনের সম্ভাবনা। এই জন্য এখন আর মাদ্রাসাকে, কোরআনকে, দ্বীনি শিক্ষাকে অবজ্ঞা করার কোনো সুযোগ নাই। আপনি মোল্লা মুন্সি কইয়া উড়াইয়া দিয়েন না, মোল্লা মুন্সি কইয়া উড়াইয়া দিয়েন না, কোনোভাবেই না। সেই প্রেক্ষাপট আর নাই। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বাংলাদেশের গলিতে গলিতে আল্লাহর কুদরতেই এই মাদ্রাসাগুলো হচ্ছে। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আর আমার আরেকটা ছোট্ট বুঝ হইল যে উম্মতের ওলামায়ে কেরামের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে, ওলামায়ে কেরাম থেকে মানুষ অবশ্যই গলিতে রাস্তায় রাস্তায় ওলামায়ে কেরামের এই মাদ্রাসা মার্কাজ, ওলামায়ে কেরামের এই দ্বীনি কেন্দ্র তৈরি করে দিয়ে ওলামায়ে কেরাম চতুর্দিকের গলিতে গলিতে আল্লাহ তাআলা আলেম ওলামা ঢুকায় দিছেন, যেন যত ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র করুক, উম্মতের সাধারণ মুসলমান যেন ওলামাদের থেকে বিচ্ছিন্ন হতে না পারে। এটার কুদরতি ব্যবস্থাপনা আল্লাহ তাআলাই তৈরি করে দিয়েছেন চারিদিকে। অতএব কারো ষড়যন্ত্রে ওলামায়ে কেরাম থেকে উম্মত বিচ্ছিন্ন হবে না। এই জন্য।